তো আজকে আমাদের জার্নিটা স্টার্ট হয়েছিল আমাদের নিয়ার স্টেশন দিয়ারা থেকে। হঠাৎই প্ল্যানিং আর হঠাৎই বেরিয়ে পড়া। আজ আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের নিস্তারিণী মায়ের কাছে। দুপুর দুটো ট্রেনটা ধরে আমরা গেছি বালি স্টেশনে, যার ভাড়া ছিল মাথাপিছু মাত্র পাঁচ টাকা করে। তারপর আমরা বালি স্টেশনে নেমে হেঁটে হেঁটে চলে আসি অটো ধরার উদ্দেশ্যে। আর এই অটোর ভাড়া ছিল মাথাপিছু মাত্র দশ টাকা করে। তারপর আমরা হেঁটে হেঁটে চলে যাই মন্দিরের মেন গেটে। আর তখনও মায়ের মুখ দেখিনি, তবুও গেটের কাছে গিয়েই একটা আলাদাই শান্তি লাগছিল। তারপর আমরা চলে যাই পুজো কেনার জন্য ওই দোকানের স্টলগুলোতে। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার টাকা অবধি পুজোর ডালা ছিল। তো তারপর আমরা পুজো দেওয়ার আগেই ছোট ছোট ক্লিপ তুলেছিলাম। আর মন্দিরের ভিতরে যেহেতু মোবাইল ক্যামেরা কিছুই অ্যালাউ ছিল না, সেহেতু আমি কিন্তু মন্দিরের কিছু ভিডিও করতে পারিনি। বলে রাখি, বিকেলের দিকে মন্দির খোলে সাড়ে তিনটে নাগাদ। তো তারপরে সুন্দরভাবে মায়ের দর্শন করে বেরিয়ে পড়ি মন্দির থেকে। ভাবলাম সময় যেহেতু আছে সেই জন্য বেলুড় মঠেও যাওয়া যাক। আর হ্যাঁ, সেদিন বেরিয়েছিলাম আমি আর আমার বৌদি। আর তারপর আমরা ফেরিঘাট থেকে মাত্র মাথা পিছু এগারো টাকা করে টিকিট কেটে চলে যাই বেলুড় মঠে। আর আমরা লঞ্চের জন্য প্রায় পঁচিশ মিনিট অপেক্ষা করেছিলাম। তো দীর্ঘ পঁচিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের লঞ্চ আসে। মনে আছে লাস্টবার যখন এসেছিলাম তখন এই জায়গাটিতে ফটো তোলার কারণেই একটা লঞ্চ আমরা মিস করেছিলাম, কিন্তু এবারে তা আর হয়নি। এত সুন্দর প্রকৃতিকে লাগছিল, পড়ন্ত বিকেলের মাধুর্যই আলাদা। আর লঞ্চ থেকে দেখতে তা একটা আলাদাই লাগছিল দৃশ্যটা। তো তারপর আমরা এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে চলে আসি আমাদের বেলুড় মঠে।
আর এখানেও মোবাইল অ্যালাউ না করার কারণে ফটো ভিডিও আমরা কিছুই তুলতে পারিনি, যদিও আমরা অনেকটা শেষের দিকেই গিয়েছিলাম। তারপর আমরা ব্যাক করি বেলুড় স্টেশনে। ওখান থেকেই পুনরায় দিয়ারা স্টেশনে নেমে একটা দোকান থেকে মোমো নিয়ে আমরা বাড়ি চলে আসি। তো আজকের ভিডিও আমার এতটাই রইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই।